আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের দেখো 9.3.1 অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, read the text individually and then read the note below it in groups or pairs to discuss about the elements to write the an explanatory text. মানে এভাবে এককভাবে টেক্সটটা পড়তে বলছে, তারপর নিচের নোটগুলো আমাদেরকে পড়তে বলছে, তারপরে এক্সপ্লেনেটরি মানে ব্যাখ্যামূলক টেক্সট লেখার জন্য কি কি বিষয়বস্তু প্রয়োজন এটা আলোচনা করতে বলছে। দেখো, what does it mean to be a responsible student, মানে একজন দায়িত্ববান স্টুডেন্ট হওয়া মানে কি, হ্যাঁ এটা কি বোঝায়। দেখো, doing good in examination does not necessarily make you responsible student. তুমি শুধু পরীক্ষায় ভালো করলে তুমি কিন্তু রেসপন্সিবল স্টুডেন্ট হলো না, দায়িত্ববান ছাত্র হলো না। কন্ট্রারি টু this, এর অপরদিকে responsible student takes ownership of their own study. হ্যাঁ, তার মানে যারা দায়িত্ববান শিক্ষার্থী তারা কি করে, takes ownership of their own study, তারা নিজেদের পড়ালেখার দায়িত্ব নিজেরা নেয়। ডেমনস্ট্রেটস অ্যাকাউন্টেবিলিটি, তারা দায়বদ্ধ থাকে, হ্যাঁ, অ্যান্ড অ্যাক্টিভলি কন্ট্রিবিউটস, তারা সক্রিয়ভাবে তারা সেখানে অ্যাক্টিভ কন্ট্রিবিউট করে টু the learning environment, শিক্ষণ এনভায়রনমেন্টে তারা কি করে ইফেক্টিভলি ভাবে সেখানে তারা পার্টিসিপেট করে, কন্ট্রিবিউট করে। It involves acknowledging, এটা হলো স্বীকৃতি দেওয়া, হ্যাঁ, it involves acknowledging the importance of your academic journey and making conscious effort to excel academically and at personal growth. মানে এটা বোঝা যায় সে তার মানে একাডেমিক জার্নি যেন সে কৃতিত্বের সাথে সম্পন্ন করে, তারপরে সচেতন হয় এবং সে পার্সোনাল গ্রোথের দিকেও সে খেয়াল রাখে। আর রেসপন্সিবল স্টুডেন্ট প্রায়োরিটাইজ, একজন রেসপন্সিবল দায়িত্ববান স্টুডেন্ট প্রাধান্য দেয় অ্যাটেন্ডিং ক্লাসেস রেগুলারলি, সে নিয়মিত ক্লাসে যাবে, হ্যাঁ, অ্যান্ড বিং পাঞ্চুয়াল, এবং সে নিয়মানুবর্তী বা সময়ানুবর্তী হবে, মানে সময়ের কাজ সময় করবে। আর responsible student shows openness towards constructive feedback, যে কোনো রক্ষণশীল মনোভাবের প্রতি সে উদার মনোভাব পোষণ করবে। কনস্ট্রাকটিভ মানে কনস্ট্রাকটিভ এখানে হলো দেখো কি বলছে, গঠনমূলক, হ্যাঁ, তাহলে কি করবে সে এখানে কি হলো, has the mindset to take up academic challenges, এবং যে কোনো একাডেমিক বাধাগুলো সে মাইন্ডসেট করে নেবে মোকাবেলা করার জন্য। His or her respect for teachers, peers and school staff contributes a positive learning environment and healthy relationship. এই যে তার যে শিক্ষকের প্রতি, বন্ধুদের সাথে এবং ক্লাস স্কুলের যে স্টাফদের সাথে তার যে আচরণ, এটা কি করে একটা ইতিবাচক শিক্ষণীয় পরিবেশ তৈরি করে এবং স্বাস্থ্যবান এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। আর responsible student sets realistic goal, সে কি হলো, সে বাস্তব গোল ঠিক করে অ্যান্ড ম্যানেজ টাইম ইফেক্টিভলি, সময়কে সে ঠিকভাবে ব্যবস্থাপনা করে, ভাগ করে নেয়। অ্যান্ড সিক্স হেল্প, এবং সাহায্য প্রয়োজন যখন এটা খোঁজে, অ্যান্ড সাপোর্ট when needed, যখন প্রয়োজন তখন। He or she embraces diversity, সে বৈচিত্র্যকে আলিঙ্গন করে নেয়, মানে বৈচিত্র্যকে মেনে নেয়। দেখবো অনেক সময় দেখবা অনেক শিক্ষার্থী আছে যারা কালো থাকলে কালো, হোয়াইট অথবা উঁচু নিচু জাত, এগুলোর উপরে কম বেশি, এগুলোর উপর তারা অনেক বিষয় মেনটেন করে, হ্যাঁ, এগুলো তারা অনেক সময় পছন্দ করে না। মনে রাখবা ডাইভার্সিটি, কিন্তু ডাইভার্সিটিকে আলিঙ্গন করতে হবে, বৈচিত্র্যকে মেনে নিতে হবে, কারণ বৈচিত্র্যের মাঝেই সৌন্দর্য নিহিত। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে তাহলে দেখো A responsible student sets realistic goal. হ্যাঁ, সে বাস্তববাদী একটা গোল সে ক্রিয়েট করে। আবার দেখো, he she embraces diversity, সে বৈচিত্র্যকে মেনে নেয়। রেসপেক্টিং ডিফারেন্ট পার্সপেক্টিভ, বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে সে শ্রদ্ধা করে। অ্যান্ড ফস্টারিং ইনক্লুসিভিটি। হ্যাঁ, A responsible student furthermore focuses on his or her well-being, understanding the significance of physical rest. সে তার সুস্থতার দিকেও খেয়াল রাখে, যেমন রেস্ট, নিউট্রিশন, পুষ্টি, এক্সারসাইজ, অনুশীলন, stress management in academic performance and personal growth. ব্যক্তিগত বিকাশ এবং একাডেমিক পারফরমেন্সের ক্ষেত্রে সে স্ট্রেস ম্যানেজমেন্ট করে নেয়, মানে তার চাপগুলোকে, প্রেশারগুলোকে ম্যানেজমেন্ট করে নেয়, ব্যবস্থাপনা করে নেয়। বাই ইম্বডিং this quality, এই সবগুলো গুণগুলোকে একত্র করে a responsible student creates a conducive learning environment. সে খুবই সুন্দর একটা শিক্ষণীয় পরিবেশ সৃষ্টি করে। ম্যাক্সিমাইজেস পটেনশিয়াল, এবং তার যে সম্ভাবনাগুলোকে এগুলো সে বাড়িয়ে তোলে। অ্যান্ড কন্ট্রিবিউটস পজিটিভলি, এবং ইতিবাচকভাবে সে অবদান রাখতে থাকে to his or her academic and personal development, তার শিক্ষা এবং ব্যক্তিগত বিকাশে। While the above discussion shows to be a responsible student needs to have many qualities. তার মানে আমরা উপরে আলোচনা আমাদের দেখালো যে একজন দায়িত্ববান ছাত্রের জন্য অনেকগুলো কোয়ালিটি প্রয়োজন। The following section focus on how a student can achieve this qualities. এবার নিচের সেকশনগুলো কিভাবে এই কোয়ালিটিগুলো অর্জন করা যায় এটা আমাদেরকে জানাবে। ফার্স্টলি দেখো, firstly awareness of time management is crucial at the stage of life. মানে জীবনের যে ধাপে, স্টেজ অফ লাইফ, আমাদের জীবনের যে স্টেজগুলো আছে সেখানে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে সময় ব্যবস্থাপনা। হ্যাঁ, অ্যাওয়ারনেস অফ টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা, এটা সবচেয়ে ক্রুশাল, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। Develop time management skill by creating a schedule. তার মানে একটা শিডিউল করে তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলকে ডেভেলপ করা যেতে পারে। Or to do list to prioritize task, মানে এবং তুমি তোমার কাজগুলোকে প্রাধান্য দিয়ে টু do list করতে পারো যে কোনগুলো করতে হবে। This will also help to allocate appropriate time for studying. এটা তোমাকে সাহায্য করবে অ্যালোকেট করা, মানে বন্টন করা, তোমার প্রপার টাইমগুলোকে পড়ালেখার জন্য টাইম ভাগ করে নেওয়া, অ্যালোকেট মানে বন্টন করা, ভাগ করা, কমপ্লিটিং হোমওয়ার্ক, হোমওয়ার্কগুলো করা, অ্যাসাইনমেন্টগুলো করা, and engaging in extra curricular activities, এবং বিভিন্ন এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোকে তোমাকে এনগেজ করতে পারবা, তুমি জড়িয়ে যেতে পারবা টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে। অ্যাভয়েড ডিলেইং, মানে দেরি না করে, লেট না করে, অ্যান্ড বি প্রোঅ্যাক্টিভ, মানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী, পূর্ব সক্রিয়তা অনুযায়ী ইন প্ল্যানিং, কর্ম প্ল্যানিং এর ক্ষেত্রে to meet deadline and avoid last minute stress. তার মানে দেখো একটা জিনিস, আগে থেকে যেহেতু পূর্ব পরিকল্পনা থাকে, পূর্ব থেকে অ্যাক্টিভ থাকা হয়, এজন্য তাহলে ডিলে হয় না, ডিলে দূর করা হয়। এর ফলে কি হবে, ডেডলাইন মিট হবে না, ডেডলাইনের সাথে মিট হবে না, মানে চরম সীমার সাথে লাইনের সাথে মিট হবে না, এবং লাস্ট মিনিট স্ট্রেসের যে একটা চাপ থাকে যে আমার কাজটা কখন শেষ হবে না না হবে, শেষ হবে না না হবে, এই চাপটা থাকবে না এবং কাজটা সফল হবে, সফলভাবে করা যায়। By managing your time effectively, তার মানে সময় ব্যবস্থাপনার মাধ্যমে you demonstrate responsibility and ensure you make the most of your academic opportunities. তো সেকেন্ডলি দেখো, taking responsibility of your own learning is essential for দ্বিতীয়ত দেখো, taking responsibility for own learning by effectively participating in classroom activities, মানে নিজের শিক্ষার জন্য তোমাকে কি করতে হবে? পার্টিসিপেটিং ক্লাসরুম অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে হবে। এটা এসেনশিয়াল ফর রেসপন্সিবল স্টুডেন্টের জন্য, হ্যাঁ, খুবই অত্যাবশ্যক। And it is helpful to be responsible student, এবং এটা রেসপন্সিবল স্টুডেন্টের জন্য অনেক বেশি হেল্পফুল। তো a student requires actively engage, মানে একজন ছাত্রের প্রয়োজন অ্যাক্টিভলি এনগেজ থাকা in the task and activities, হ্যাঁ, টাস্ক এবং অ্যাক্টিভিটিগুলোতে, কাজগুলোতে। আস্ক কোশ্চেন, প্রশ্ন করা, and share ideas with the class, ক্লাসে বন্ধুদের সাথে আইডিয়াগুলো শেয়ার করা। This practice will enhance, enhance মানে বৃদ্ধি করা, enhance your understanding of the subject matter, এটা বিষয় সাবজেক্ট বিষয়বস্তু সম্পর্কে তার মানে কি করবে? বোধগম্যতা বাড়িয়ে দিবে। And demonstrate your commitment to your education, এবং পড়ালেখার প্রতি তোমার যে একটা কমিটমেন্ট এটাও বাড়িয়ে দিবে। Participating actively in the learning process allows you to develop critical thinking and creative skills. একটা জিনিস দেখবা, কোনো শিক্ষার্থী যদি ক্লাসে ঘুমায়, স্যারের কথা মনোযোগ দিয়ে না শোনে, সে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না। আর যারা দেখবো মনোযোগ দিয়ে ক্লাসগুলো শুনে, তারা কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিংগুলো এটা তাদের ডেভেলপ করে ধীরে ধীরে এবং তাদের সৃজনশীল স্কিলগুলো বাড়ে। আর কোলাবোরেটিং অ্যাটিটিউড উইথ ক্লাসমেট, সে যখন বন্ধুদের সাথে একটা সহযোগী মনোভাব দেখায়, subsequently helps to gain valuable insights, এবং অনেক মূল্যবান জিনিস শিখতে পারে ফ্রম ডিফারেন্ট পার্সপেক্টিভ, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে। ফাইনালি সর্বশেষ হলো responsibility at this stage of life also involve seeking help, মানে দায়িত্ববান, দায়িত্বশীলতা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এটা তাকে সাহায্য করে সিকিং মানে হেল্প এবং সাপোর্ট খুঁজে পেতে সাহায্য করে when needed, যখন প্রয়োজন। It is essential to understand that asking for assistance, মানে সাহায্যের জন্য জিজ্ঞাসা করা, is a sign of strength, এটা কিন্তু তোমার স্ট্রেংথ, এটা একটা তোমার শক্তি, এটা তোমার নিজের একটা শক্তি। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্ন করতে হয় টিচারদের কাছে। হ্যাঁ, তুমি যদি প্রশ্ন করতে পারো তাহলে মনে রাখবা এটা খারাপ কিছু নয়, তোমার জন্য স্ট্রেংথ। যদি অনেক স্কুলগুলোতে আমরা দেখি টিচারদের প্রশ্ন করলে তারা উত্তর দিতে চায় না, কিন্তু তোমরা চেষ্টা করবা প্রশ্ন করতে ওই রকম স্যারদেরকে যারা তোমাদেরকে আনসার দেয়। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা ইউটিউবে প্রশ্ন করতে পারো, আমি কিন্তু আনসার দিই। হ্যাঁ, তোমরা তোমাদের প্রিয় শিক্ষকদেরকে অনেক প্রশ্ন করবা। অ্যান্ড ম্যাচুরিটি, হ্যাঁ, তাহলে কি এটা তোমার ম্যাচুরিটি প্রকাশ করে। And nothing is wrong with it, এটা ভুল কিছু নাই, তুমি ভুল কোনো কিছুই নেই। Whether it is about seeking clarification from teachers, হয়তো এটা হতে পারে যে তুমি শিক্ষকের কাছ থেকে এর ব্যাখ্যা চাচ্ছ, forming study group with classmates, এবং তুমি ক্লাসমেটদের সাথে স্টাডি গ্রুপ তৈরি করে সেখানে আলোচনা করলো, আর অ্যাক্সেসিং অ্যাডিশনাল রিসোর্স, কিংবা অন্য কোনো রিসোর্স থেকে তুমি খুঁজলা, অ্যান্ড টেকিং the initiative, পদক্ষেপগুলো নিলা, to seek help ensure that you overcome challenges and maximize your learning potential, মানে এভাবে তুমি তোমার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করবা এবং তোমার লার্নিং পটেনশিয়ালকে বাড়িয়ে নিবা। বাই আনহেজিটেন্টলি, মানে বিনা দ্বিধায়, সিকিং সাপোর্ট, তোমাকে সাপোর্ট খুঁজতে হবে। You demonstrate responsibility for your academic success and call for a willingness to take charge of your education. প্রিয় শিক্ষার্থী দেখো, ইন কনক্লুশন, উপসংহারে, the key responsibility at this stage of your academic and daily life involves effective time management, active participation in the learning process and seeking help and support when needed. তার মানে তোমাকে কি করতে হবে? টাইম ম্যানেজমেন্টটা ভালো রাখতে হবে, সঠিকভাবে পার্টিসিপেট করতে হবে এবং তোমাকে হেল্প চাইতে হবে। হ্যাঁ, তোমার যে যা জানো না প্রশ্ন করতে হবে। বাই ম্যানেজিং your time, তোমার সময়গুলোকে ভাগ করে নিতে হবে। Actively engaging with the classroom, classroom তোমাকে অ্যাক্টিভলি এনগেজ থাকতে হবে। ক্লাসরুম থেকে তোমার ক্লাসে যাইতে হবে। সিকিং অ্যাসিস্ট্যান্ট, অন্যদের সহযোগিতা নিতে হবে, খুঁজতে চাইতে হবে। You demonstrate maturity, এটা তোমার ম্যাচুরিটি বোঝাবে। Accountability and commitment to your study. These qualities contribute to your academic success, এগুলো তোমার একাডেমিক সাকসেস বৃদ্ধি করবে। And lay the foundation for personal and professional growth, এটা তোমার কিন্তু ব্যক্তিগত এবং পেশাদারি বিকাশ ঘটাবে তোমাকে। Embracing responsibility in this ways, এভাবে তুমি তোমার দায়িত্বগুলো যখন নিজের কাঁধে নিজে আলিঙ্গন করে নিবা, will empower, হ্যাঁ, ইউ, এগুলো তোমাকে শক্তি দিবে, and your classmates for the educational journey and the future stages of your lives. এভাবে তোমরা এটা ভালো করে করে ফেলবা। তাহলে এখানে দেখো, এখানে কি বলছে, এখানে তোমাদের একটা কাজ দিয়েছে। এখানে বলছে যে Explanatory text generally go beyond simple description. তাহলে একটা সিম্পল ডিসক্রিপশন থাকে, information about cause, motive, reason এগুলো থাকে। Explanation and reports sometimes remain incomplete when students are asked to explain. They provide a report but fail to explain how and why. The purpose of an explanatory text is to explain how or why. That means to explain why something is the way it is. তার মানে আমাদেরকে এক্সপ্লেনেটরি টেক্সট বর্ণনা ব্যাখ্যামূলক লেখায় আমাদেরকে কিভাবে লিখতে হবে। হ্যাঁ, আর টাইটেল ইউজিং, টাইটেল ব্যবহার করতে হবে। আর তারপরে তোমার টাইটেলটা বোল্ড লেটারে হতে হয়। আর explanatory text is written simple present টেন্সে লিখতে হবে। তারপর তোমাকে সিম্পল প্রেজেন্ট টেন্সে অথবা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে লিখতে হবে। নোটিস আন্ডারলাইন ভার্বগুলোকে নোটিস আন্ডারলাইন ভার্বগুলোকে নোটিস করতে হয় টেক্সটে। Temporal connectivities, first, then, after, finally, হ্যাঁ, এগুলো তোমাকে টেম্পোরাল কানেকটিভসগুলো ইউজ করতে হবে। Because of এগুলো you can see the connectives in italics in the explanatory text. যেমন তুমি দেখলা যে এখানে ইটালিকে লেখা ছিল। In an explanatory text the first paragraph is used to introduce what will be explained. তার মানে আমরা এটা পড়লাম, এটা আমরা দেখলাম। এবার আমাদের কাজকে দেখো, read the first paragraph of the given text. তাহলে এই টেক্সটের প্যারাগ্রাফটা পড়তে বলছে। And you will know about the qualities that a student should have to be responsible, such as স্টুডেন্টের কি কি কোয়ালিটি থাকতে হবে এগুলো আমরা জানলাম। এখন so the paragraph is clearly explain to introduce the topic. হ্যাঁ, তাহলে আমরা এটা সম্পর্কে পুরো ব্যাখ্যা জানলাম আর।